সুদকে, ঘুষকে, যত সিস্টেমে চাঁদাকে, যত সিস্টেমে খাও না তুমি, যেটা হারাম সেটা আমার আল্লাহর কাছে, আমার রাসূলের কাছে, কোরআন সুন্নাহর কাছে, ইসলামের কাছে সব সময় সেটা হারাম থাকবে। উম্মত রে, তুই শুধু তওবা কর, খালেস নিয়তে আমার মাওলার দরবারে হাত বাড়াইয়া ডাকতে, প্রভু, প্রভু, জীবনে এত গুনাহ করেছি, গুনার দিকে তাকাইলে দোজখ ছাড়া কিছুই চোখে দেখি না। প্রভু গো, এই কান ধরে তওবা করলাম, আজকে থেকে জীবনে আর কোনোদিন খারাপ কাজ করব না। তুমি তোমার বন্ধু উসিলা আমাকে ক্ষমা করে দাও। আমার নবী বলে, তুমি শুধু তওবা করো, তোমার তওবা আমার মাওলার দরবারে কেমনে পৌঁছাইতে হয়, কেমনে কবুল করাইতে হয় সেটা আমি। পরনিন্দাকারী জান্নাতে যাবে না। আমি বুঝাইতে পারতেছি আপনাদের? এই অভ্যাসটা কি আমাদের মধ্যে আছে বাবা? সকলে মনে করেন, এই অভ্যাসগুলো কি আমাদের মধ্যে আছে?
আছে, কম বেশি
আছে, কম বেশি অনেকের ভিতরেই আছে। নাই এমন নাই, সবলখড়ির অভ্যাসটা নাই এমন মানুষ নাই বললেই চলে। হাজিরিন, এটা খুব খারাপ একটা অভ্যাস। পরনিন্দাকারী মানুষের অন্তরটাকে, রুহটাকে, আত্মাটাকে একেবারে মেরে ফেলে, পুড়িয়ে দেয়। তখন নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা দুর্বল হয়ে নফসে আম্মারা শক্তিশালী হয়ে যায়। যখন নফসে আম্মারা শক্তিশালী হয়ে যাবে তখন গুনাহ অটোমেটিক আপনি করতেই থাকবেন। আল্লাহর কাছে মানা, আল্লাহর কাছে মানা, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। সবলগুলি আমাদের ভিতরে হয়তো আছে, আল্লাহ যেন আমাদেরকে এমন গুনাহ থেকে হেফাজত করে বিগত জীবনের গুনাহগুলো মাফ করে। সবাই বলে আমিন। আহা, আমিনের আওয়াজে বোঝা যায় আপনারা চান না, আল্লাহ মাফ করে দিবে এটা আপনারা চান না। সকলে বলেন আমিন। হাজির তাহলে এটা বুখারী শরীফ এবং মুসলিম শরীফ দুইটা কিতাবের মধ্যে হাদিসটি আসছে। এরপরে আসছে অবৈধ চাঁদা, অবৈধ খাজনা। অবৈধ খাজনা মানে না চাঁদা উঠে দোকান থেকে দেখে, প্রত্যেক দোকানে দোকানে, প্রত্যেক মার্কেটে মার্কেটে, প্রত্যেক কাঁচা বাজারে উঠে আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, হাদিস শরীফে আছে, আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال, عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم قال لا يدخل الجنة، لا يدخل الجنة صاحب المكاس، لا يدخل الجنة صاحب المكاس। আল্লাহর নবী বলে অবৈধ চাঁদা উত্তোলনকারী জান্নাতে যাবে না।
নাউজুবিল্লাহ।
আমি বানায় বলছি,
না।
ওয়াজগুলো কথাগুলো ওয়াজের সুরে সুরে হইতেছে না নাকি? বাবারে, কিছু কিছু জিনিস আছে এখানে আমি যদি সুরে সুরে ওয়াজ করি, হ্যাঁ আমরা তো সুরে সুরে ওয়াজ করি, আমরা স্টেজে গেলে, প্যান্ডেলে গেলে, ওয়াজের মাহফিলে গেলে ওইটা হলো আরেক সিস্টেম, কিন্তু জুমার মধ্যে আসলে এটা হলো এক সিস্টেম। এখানে আপনাকে ঠান্ডা মাথায় বুঝাইতে হবে, মাঝে মাঝে সুর দেওয়া লাগবে, সবকিছু মিলেই তো ওয়াজ। মাঝে মাঝে সুরও দেওয়া লাগবে, গজলও গাওয়া লাগবে, কোরআন হাদিসের ইবারতও পড়া লাগবে, তারপর রেফারেন্সও দিতে হবে, কি বলেন?
জি।
হাজির। আল্লাহ নবী বলে লা ইয়াদখুলুল জান্নাহ সাহিবুল মাক্কাস, অবৈধ খাজনা আদায়কারী, অবৈধ চাঁদা উত্তোলনকারী জান্নাতে প্রবেশ করবে না, তার জায়গা জাহান্নাম। নাউজুবিল্লাহ। আমাদের ভিতরে কেমন আছে?
আছে, স্বীকার করবো না।
সাবধান, সাবধান। আর এটা কিন্তু রাজনৈতিক নেতাদের ভিতরে বেশি থাকে।
পুরো সমাজে।
ওই জন্য রাজনৈতিক আলোচনা করে, আর তো রাজনৈতিক আলোচনা যেটাই আলোচনা করি, যেটাই কোরআন হাদিস আছে এটা আমি বলবো।
ঠিক।
তোমার ভালো লাগলে শুনো, ভালো না লাগলে যাও।
ঠিক।
আজকে আমরা সমাজের মধ্যে দেখি, সমাজের মধ্যে এই জিনিসটা দেখা যায়, সরকারি জায়গার মধ্যে সে একটা দোকান নিয়ে বসছে, সেখানের মধ্যে একজন আইসা হাজির, 50 টাকা এখানে দিতে হবে। পিছিয়ে দিয়ে দেখি সরকারি কর্মকর্তা যারা আইন শৃঙ্খলার দায়িত্বে থাকে, সে বলে আইসা 20 টাকা দে। এলাকার পাতি নেতা আইসা বলে সিগারেট খাওয়ার পয়সা দে। ওই বেটা এইভাবে 50 টাকা 20 টাকা সিগারেট খাওয়ার পয়সা দিতে দিতে দেখা যায় তার ব্যবসার লাভ শেষ, লাভেরটা ঢুকিয়ে খেয়ে ফেলছে।
ঠিক।
কথা ঠিক কিনা? আরে কথা না, কথা ঠিক কিনা? সমাজের মধ্যে এমন অবস্থা আছে, চাঁদাবাজিরা আজকে সমাজের সব জায়গার মধ্যে সয়লাব, তাদের বিরুদ্ধে কথা বলা যায় না, তাদের বিরুদ্ধে কথা বললে গুলি খেতে হয়, তাদের বিরুদ্ধে কথা বললে অত্যাচারিত হতে হয়।
অথচ আমার নবী বলে, লা ইয়াদখুলুল জান্নাহ সাহিবুল বারকাস, অবৈধ চাঁদা উত্তোলনকারী কখনো জান্নাতে যাবে না। যাই করেন একটু সাবধানতা অবলম্বন করেন। আমার মুসল্লি হয়েছে বাবা, যখনই আমি যতদূর আজকে 3-4 নম্বর জুমা আমি আলোচনা করতেছি, কারা কারা জাহান্নামে যাবে, এই বিষয়গুলো যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি চিন্তা করবেন ওই গুনাহ কাজটা করার সময় যে হুজুরে তো ওয়াজ করছে এই জিনিসটা আমার ভিতরে আছে, গুনার কথাটা কাজটা করার সময় আমার আলোচনাটা চিন্তা করবেন, সেখান থেকে হয়তো আল্লাহ আপনাকে রেহাই দিতে পারে, আল্লাহ আপনাকে হয়তো হেফাজত করতে পারে। শয়তান তো আমাদের প্রকাশ্য শত্রু। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু। এই প্রকাশ্য শত্রু থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। হাজিরিন, তাহলে আমরা তওবা করতেছি, কখনো অন্যায়ভাবে চাঁদা তুলব না। আর যদি বিগত দিনে করে থাকি আমরা সেখান থেকে ক্ষমা চাই। অনেকে আমরা বলতে পারি, হুজুর আমি তো চাঁদা তুলি না, কিন্তু এলাকার লিডারে চাঁদা তুলে সেখান থেকে কিছু একটা ভাগ দেয়। কথা বুঝতেছেন আপনারা? বুঝতেছেন? আমার একজন ভাই পরিচিত, আমি নাম বলবো না, তাবলীগও করে, মনোযোগ, তাবলীগ করে এক ভাই এসে জিজ্ঞাসা করতেছে, হুজুর আমি তো সিটি কর্পোরেশনের চাকরি করি, হুজুর ওইখানে তো অনেকটা ঘুষ চলে, কিন্তু আমি ঘুষ খাই না। আমি আলহামদুলিল্লাহ তো ভালো। হুজুর আমি ঘুষ খাই না। তা আমি বললাম ভালো, আলহামদুলিল্লাহ। হুজুর যখন আমাদের ডিপার্টমেন্টের মধ্যে অনেক কন্ট্রাক্টররা আসে, সেখানে কন্ট্রাক্টে যখন কাজ পায় আমাদের স্যারকে কিছু খুশি হয়ে কিছু দেয়, সেখান থেকে স্যার আমাদেরকে কিছু ভাগ দেয়, আমার জন্য তো সেটা যায়, ঠিক না?
নিজে নিজেই কয়।
আমার থেকে ফতুয়া নিয়ে হাসর ময়দানে আমার আটকাইতে চেষ্টা করতেছে। সে যদি বলতো হুজুর আমার জন্য এটা জায়েজ হবে কিনা, তাহলে এটা হলো কথা, আমি তখন ফতুয়া দিতাম। হে আমার সামনে এসে আমাকে ফতুয়া দেয়, হুজুর আমার জন্য তো সেটা জায়েজ, ঠিক না?
আমি তাদের উত্তর দিলাম, বাবারে তুমি যেই রকম প্রশ্ন করছো, তোমার প্রশ্নের জবাব কোরআন হাদিস দিয়ে আমি দিলে হবে না, তোমার যুক্তি দিয়ে উত্তর দিতে হবে। আমি যুক্তি দিলাম, বাবা ও বাবা, পায়খানা দেখছেন নি? তো দেখছি। উত্তর দিলাম একটা সোজা, বাবা আপনি পায়খানা দেখছেন নি? কয় হ্যাঁ দেখছি। পাতলা পায়খানা না, একদম গাঢ় শক্ত একটা পায়খানা। তারা দেখাইলাম, শক্ত পায়খানা দেখছেন নি? কয় হ্যাঁ দেখছি। আমি বললাম, এটা আপনি রোদ্রের মধ্যে শুকাইয়েন, শুকানোর পরে এটারে তেলের মধ্যে ভাজবেন, তেলের মধ্যে গরম ভাজার পরে এটার মধ্যে বিট লবণ দিবেন, সস দিবেন, মশলা দিবেন, এটার মধ্যে সালাদের দিবেন, বিভিন্ন আইটেম দিবেন, দিয়ে এটা আপনি চামিচ দিয়ে সামনে নিয়ে ধরবেন, এটার নাম কি হবে?
কাবাব কাবাব
কথা বলবেন, এটার নাম কি হবে? পায়খানা। এটার নাম কি? এটার নাম হবে পায়খানা। তুমি যত রকম সিস্টেমে করো, যত রকম কারিকুলাম করো, যত রকম রিফাইনিং করো, এটার নাম থাকবে পায়খানা। তেমনি ভাবে সুদকে, ঘুষকে, যত সিস্টেমে, চাঁদাকে যত সিস্টেমে খাও না তুমি, যেটা হারাম সেটা আমার আল্লাহর কাছে, আমার রাসূলের কাছে, কোরআন সুন্নাহর কাছে, ইসলামের কাছে সব সময় সেটাই হারাম থাকবে। ঠিক না? সিস্টেম। কই আমাদের বড় ভাই খায়, আমরা খাই না, আমরা চাঁদা তুলি না, বড় ভাইয়ের কাছে ভাগ চলে যায়, ওইখান থেকে সিস্টেমে সিস্টেমে ভাই আমাদের কাছে কিছু পাঠায়, হে চাঁদা খায় না, বড় ভাই খায়, বড় ভাই খাইলে সেখানের মধ্যে আমরা সামান্য কিছু ভাগ পাই।
আপনারে খাওয়া
আমি কি বুঝাইতে পারছি বিষয়টা? তাহলে আল্লাহ নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ সাহিবুল মাক্কার, অবৈধ চাঁদা আদায়কারী জান্নাতে প্রবেশ করবে না।
করবে না।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এরপরে অধীনস্থদের সাথে অসদাচরণকারী ব্যক্তি জান্নাতে যাবে না। অধীনস্থ বলতে এখানে আগে ছিল কি দাস দাসী, আগে কি ছিল দাস দাসী, এখন কিন্তু দাস দাসী সিস্টেমতে নেই। কিন্তু না থাকলেও আপনার বাসার মধ্যে একটা কাজের মেয়ে থাকতে পারে, একজন কাজের ছেলে থাকতে পারে, আপনার কোম্পানিতে চাকরি করে এমন কিছু লোক থাকতে পারে, আপনার গাড়ি চালায় এমন ড্রাইভার থাকতে পারে। আপনি মালিক বলে তার সাথে খারাপ ব্যবহার করবেন, ইসলাম কখনো সেটা সাপোর্ট করে না। হাদিস শরীফ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لا يدخل الجنة سيء الملكات। সাইয়্যিউল মালাকাত অর্থাৎ অধীনস্থ কর্মচারী বা অধীনস্থ দাস দাসী বা অধীনস্থ লোক, আপনি তার সাথে খারাপ ব্যবহার করলেন,
জান্নাতের লোক
তাহলে আপনি কোথায় চলে গেলেন? টিকিট ছাড়া জাহান্নাম। টিকিট লাগবে না। জাহান্নামে নেওয়ার জন্য ফেরেশতারা কিন্তু টিকিট ফুকিট দিবে না, এমনি নিয়ে যাবে। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য টিকিট লাগবে। জাহান্নামে যাইতে টিকিট লাগবে? জান্নাতে যাইতে কি লাগবে? জান্নাতে যাওয়ার টিকিট, এক নম্বর টিকিট নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা। সবচাইতে বড় টিকিট হলো আমার রাসূলের ভালোবাসা। টিকিট লাগবে না। জান্নাতে যেতে টিকিট লাগবে, জাহান্নামে যাওয়ার জন্য কোনো টিকিট লাগবে না। ফেরেশতারা আপনাকে আস্তে করে সুন্দর করে দুলার মতো সাজাইয়া সব করে বানাই দিবে। ময়লা জিনিস ময়লার মধ্যে থাকে। নাউজুবিল্লাহ বলি আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে এমন অবস্থা থেকে হেফাজত করে, সবাই বলি আমিন। 3 নম্বরে দুশ্চরিত্র রুক্ষবাসী জান্নাতে প্রবেশ করবে না। দুশ্চরিত্র রুক্ষবাসী। আন হারিস ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة الجواز ولا الجعزري। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি দুশ্চরিত্র, অর্থাৎ তার চরিত্রের কোনো ঠিক নাই, এবং রুক্ষবাসী, রুক্ষবাসী বলতে বুঝেন? রুক্ষবাসী হলো লাগছে একটা সাধারণ বিষয় লইয়া, আর তোর মায়ের তোর বাপের এটা সেটা বলে, অর্থাৎ গালাগালি। এবং গালাগালি না করলে অনেক লোক আছে দেখবেন কথা বলার আগে সেন্ড করে কথা বলে।
জি জি জি।
এবং কিছু লোক আছে না, দেখবেন আপনি ভালো কথা বলতেছেন, সেন্ড করে বলে। এদেরকে বলা হয় রুক্ষবাসী। আল্লাহ নবী বলেন এই সকল লোক জান্নাতের মধ্যে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাওয়াজু ওয়ালা জাফারিয়্যু, জাওয়াজু ওয়ালা জাফারিয়্যু। এই দুই প্রকার ব্যক্তি, দুই প্রকার কি কি? একটা হলো দুশ্চরিত্র, আর একটা হলো খারাপ ভাষা ব্যবহারকারী, যার ভাষা কোনো ঠিক নাই, ল্যাঙ্গুয়েজ ঠিক নাই। এইরকম ব্যক্তিরা জান্নাতে যাবে না। তাদের জায়গা হলো কোথায়? জাহান্নাম। হাজিরিন, আমরা এমন অনেক ভাই আছি, এমন অনেক বাবা আছে, বাহিরে দেশ আসলে সকলে মনে যোগ, বাহিরে আসলে আমরা কি করি? আমার বন্ধুর সাথে, আমার ইমাম সাহেবের সাথে, মুসল্লি ভাইয়ের সাথে মিষ্টি মিষ্টি কথা বলি, আর বাসার মধ্যে গেলে বউয়ের সাথে ইচ্ছা মামা শুনলে গালাগালি করি।
ঠিক ঠিক ঠিক।
অনেকে চুপ করে থাকে না, চুপ করে থাকবে কথা তার কারণ আমরা বুঝি
অনেকেই না, অনেকেই করে, অনেকেই করে।
বুঝি। বাবারে, স্ত্রীর আদর করবেন, স্ত্রীকে ভালোবাসবেন। স্ত্রীকে যখন আপনি ভালোবেসে আলিঙ্গন করবেন, জড়িয়ে ধরবেন, কি খারাপ লাগতেছে কথা? এটা কোরআন হাদিসের বাইরে কথা বলতেছি। স্ত্রীকে যদি ভালোবেসে আপনি এই দুইটা হাত এইভাবে ধরেন, আঙ্গুলের ফাঁক দিয়ে আঙ্গুল ঢুকাইয়া জড়াইয়া ধরেন, আল্লাহর নবী বলে এই দুইটা আঙ্গুল এইভাবে আঙ্গুলের সাথে আঙ্গুল মিশবে, এই দুইটা আঙ্গুল এইভাবে আঙ্গুলের সাথে আঙ্গুল মিশছে, আলাদা হওয়ার আগে আগে আল্লাহ দুইজনের জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের কথা বাবার কথা ওয়াজ করলে সুবহানাল্লাহ খুব জোরে, বউয়ের কথা বললে সুবহানাল্লাহ বাইরে। কি রে বাবা এই অবস্থা কেন?
একটু সমস্যা, একটু সমস্যা আছে।
হ্যাঁ, ওই সমস্যা আছে বুঝছেন না? স্ত্রীকে আদর করবে, স্ত্রীকে আদর করে ভালোবেসে চুমু দিবেন, এটা আমার নবীর সুন্নাত। কথা কয় না, কার সুন্নাত? আমার রাসূলের সুন্নাত। আরে তোরা যারা অবিবাহিত আছো, তোরা যাই আবার সুমা টুমা দিস না, আরেক বিপদ লাগাইছ না, আরেক বিপদ লাগাই দিও না যাইয়া। যারা বিবাহ শাদী করছে, স্ত্রীকে চুমু দিবে, আদর করে ভালোবেসে, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। স্ত্রীকে যখন হাতে হাত দিয়ে এইভাবে আঙ্গুলের চিপায় চিপায় এইভাবে আঙ্গুল ধরবেন, এই আঙ্গুল আলাদা হওয়ার আগে আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিবে। কার কথা? আমার রাসূলের কথা। রাসূলের কথা আমরা সব মানি, এগুলো মানবো না? স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করা যাবে? হ্যাঁ, কিছু কিছু অবস্থায় অবশ্যই খারাপ ব্যবহার করতে হবে। স্ত্রী নামাজ পড়ে না, তাকে শাসন করবেন। শাসন করে কি মুকুট দিয়ে পিটাইবেন? এই শাসন মুকুট দিয়ে পিটানি শাসন না, ইসলাম এটা বলে না। স্ত্রী নামাজ পড়ে না, তাকে মৌখিকভাবে শাসন করেন, তাও না করলে মৃদুভাবে প্রহার করেন, মৃদু। তাও যদি না করে তার বিছানা আলাদা করে দেন, তাও যদি না করে তার খাবার বন্ধ করে দেন। সেটার পরেও যদি নামাজ না পড়ে, সে যদি পর্দা না করে, তাহলে দুইজনে ইসলামী আইন মোতাবেক আলাদা হয়ে যান। ইসলাম আপনার জন্য রাস্তা রাখছে,
জি।
ইসলামের রাস্তা আছে। তবে মহিলাদের জন্য সবচেয়ে কষ্টের বিষয় কোনটা জানেন? স্ত্রীদের জন্য সবচাইতে কষ্টের বিষয় হলো, স্বামী যদি স্ত্রী থেকে আলাদা সরে, তার বিছানা যদি আলাদা হয়ে যায়, খাবার না খেয়ে থাকতে পারবে, এটা সে সহ্য করতে পারে না, বিছানা আলাদা করে ফেলা।
আপনারা কিছু বুঝতেছেন? এটাকে আমি বানায় বলতেছি না হাদিসের কথা বলতেছি? তাহলে বাহিরে যেভাবে মিষ্টি মিষ্টি কথা বলবে, ঘরের মধ্যে গিয়েও কি বলতে হবে? মিষ্টি কথা বলতে হবে, ভালো কথা বলতে হবে। আত্মীয় স্বজনের সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে হবে। কিয়ামতের একটা আলামত, কিয়ামতের একটা লক্ষণ হলো মানুষ নিজের ঘরের লোকগুলোকে পর করে দিবে, বন্ধু বান্ধবকে আপন করে নিবে। এটা কিয়ামতের একটা লক্ষণ। হ্যাঁ, যদি আপনি ঘরের মানুষকেও আপন রাখেন, বন্ধুদেরকেও আপন করে রাখেন, তাহলে অসুবিধা নেই। কিন্তু বন্ধু বান্ধবের সাথে মিষ্টি কথা, ভালো কথা, তাদেরকে খাওয়া দাওয়া, টাকা পয়সা খরচ করা, কিন্তু নিজের ঘরের মানুষের প্রতি টাকা পয়সা খরচ নাই, তারপরে নিজের মা বাবার প্রতি টাকা পয়সা খরচ করেন না, এটা হলো কি আমাদের লক্ষণ। তাহলে আমরা কি এখান থেকে তওবা করলাম এই বিষয়ে? ভালো ব্যবহার বাইরে তেমন করবো, বাসার মধ্যে তেমন করবো ইনশাআল্লাহ বলেন। আচ্ছা, এরপরে মুহরিম ব্যক্তির সাথে ব্যভিচারী জান্নাতে যাবে না। মুহরিম ব্যক্তি বুঝেন তো, স্ত্রী, কন্যা, নাতনি, নিজ বোন, সৎ বোন, বৈপিত্রিক বোন, মাতা, দাদি, ভাইয়ের কন্যা, ওই যে ভাইয়ের আপন ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, তাদের সন্তান, এইভাবে। অর্থাৎ আপনার সাথে যাদের বিয়ে হারাম, তাদের সাথে কেউ যদি ব্যভিচার করে, ওই ব্যভিচারী জান্নাতে যাবে না, তার জায়গা জাহান্নাম। কথা বুঝতেছেন আপনারা? সর্বশেষ হাদিসটা আমি আলোচনা করতেছি। পাঁচ প্রকার ব্যক্তি, এই হাদিসে আসছে পাঁচ প্রকার ব্যক্তি জান্নাতে যাবে না। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة صاحب الخمس। আল্লাহর নবী বলেন পাঁচ প্রকার ব্যক্তি জান্নাতের মধ্যে যাবে না। মুদমিনুল খামর, যেই ব্যক্তি শরাবখোর, মদ খায়, নেশা করে, এই ব্যক্তি জান্নাতে যাবে না। শরাব বলতে, নেশা বলতে এখানে ইয়াবা হতে পারে,
নেশা
যেই কোনো নেশা, গাঁজা হতে পারে, অর্থাৎ যেটা করলে মাথা কি হয়ে যায়, উলট পালট হয়ে যায়।
ঘুরে
ওদের ইউটিউবের ভিতরে একটা ভিডিও দেখলাম, ভারতের মধ্যে যে কোনো একটা অনুষ্ঠানের বিশাল বড় বড় ড্যাগের মধ্যে রান্না চলতেছে, এক লোক বাবুর্চি মদ খাইয়া এমন ভাবে টাল হয়ে গেছে, সে কোথায় বসতে জায়গা পায় না। তখন ড্যাগের পাতিলার পাশে বসছিল মনে হয়, বসে চিত হয়ে ব্যাস পাতিলার মধ্যে এখানের মধ্যে একেবারে সিদ্ধ হয়ে গেছে। সবাই টানতেছে, এত বড় মানুষ উঠে আসে আনা যায়, মানে যখন উঠে আসছে তখন অবস্থা খারাপ, মানে সিদ্ধের মতো হয়ে গেছে। তাহলে আমাদের ইসলাম কেন এটা নিষেধ করছে?
এই যে তার যদি চেঞ্জ যদি ঠিক থাকতো, ব্রেনটা যদি ঠিকভাবে কাজ করতো, সে কি পাতিলার কাছায় গিয়ে বসে এবং চিত হয়ে পড়ে যেত?
তাহলে নষ্ট।
যেত না। এই জন্য ইসলাম মদকে হারাম করেছে। ইয়াসআলুনাকা আনিল খামরি কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ নবীকে প্রশ্ন করছে মদ সম্পর্কে, জুয়া সম্পর্কে। আল্লাহ নবী বলছে এগুলো হইল বড় গুনার কাজ।
জি।
এগুলো কি? এগুলো কি? গুনার কাজ, বড় গুনার কাজ। তাহলে মুদমিনুল খামর জান্নাতের মধ্যে প্রবেশ করবে না নেশাখোর। কি কর? নেশাখোর। আমরা কি নেশা করি? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
আমিন।
জোরে কর। আর অনেকে পিছনে খাইয়া বলাইছেন, তওবা করতে হবে, উপায় নেই।
আর আর
আমার বন্ধু, তাহলে মদ করে জান্নাতে যাবে না, নেশা করে জান্নাতে যাবে না। ওয়ালা মুমিনুন বিসিহরি, জাদুতে বিশ্বাসকারী, যেই ব্যক্তি জাদুবিদ্যা বিশ্বাস করে সেই ব্যক্তি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাদুবিদ্যা বুঝেন তো? এটাকে বিশ্বাস করা যাবে? জাদুতে বিশ্বাসকারী জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। ওয়ালা কাতিউর রাহিম, আত্মীয়তার বিচ্ছিন্নকারী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা কাহিন, গণক ব্যক্তি, যেই ব্যক্তি গণকার, গণক, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা মান্নান, এবং যেই ব্যক্তি খোঁটা দানকারী, খোঁটা দানকারী জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। খোঁটা দানকারী বুঝেননি?
জি।
খোঁটা দান করে না, একটা উপকার করে, একটা খাবার খাওয়াই, হ্যাঁ করে না, খাওয়াইছি।
হ্যাঁ।
ছোট বাচ্চারা তো এটা করে, ছোট বাচ্চারা করে না, আগের দিন একটু খাওয়াইছে, খাওয়ানোর পরের দিন দেখা যাবে ওর হাতের মধ্যে একটা খাবার, বলে এটা আমাকে একটু দেস না, না দেবো না, হ্যাঁ আমি না করে খাওয়াইছি। বাবা ছোট থাকতে আমরা এরকম করছি না, কিন্তু এটা ছোটরা করলে কিন্তু চাই, সমস্যা নাই।
হ্যাঁ,
কিন্তু যদি বড়রা করে, বড়রা করে, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান, মান্নান, মান্নান মানে খোঁটা দানকারী, মান্নান মানে যারা খোঁটা দান করে, এই ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে না। আত্মীয়কে একটা জিনিস দিছে, দিয়ে কদিন পর আবার খোঁটা দিছে, এটা কি ভালো হবে? এখন আমরা কতগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম। সগল করে জান্নাতে যাবে না, কি কর? সগল করে জান্নাতে যাবে না।
অবৈধ চাঁদা আদায়কারী, খাজনা আদায়কারী জান্নাতে যাবে না। অধীনস্থদের সাথে, দাস দাসীদের সাথে খারাপ ব্যবহারকারী জান্নাতে যাবে না। দুশ্চরিত্র রুক্ষবাসী, যার ব্যবহার খারাপ, চরিত্র খারাপ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। মুহরিমের সাথে ব্যভিচারকারী, মুহরিমের সাথে জিনাকারী জান্নাতে প্রবেশ করবে না। এবং মদখোর, জাদুতে বিশ্বাসী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, গণক, খোঁটাদানকারী, এই 11 প্রকার ব্যক্তি নিয়ে আলোচনা করলাম, এরা জান্নাতে প্রবেশ করবে না। ও বন্ধু, এদের জায়গা হলো জাহান্নাম। এখন বলতে পারেন, হুজুর আমার ভিতরে এই সমস্যাগুলো আছে, এখন আমি কি করব? ও হুজুর, আমার ভিতরে এতগুলো সমস্যা সবগুলোই আছে বা কিছু কিছু আছে, আমি এখন কি করব, কি উপায় হবে আমার? আমার নবী ডাক দিয়ে বলে, উম্মত, ও উম্মত, চিন্তা করো না, ও উম্মত, টেনশন করিস না, আমি নবী তো তোর জন্য আছি। আর জোরে না, আমি নবী তো তোর জন্য আছি, উম্মত চিন্তা করিস না, টেনশন করিস না, আমি নবী তো আছি। উম্মত রে, তুই শুধু তওবা কর, খালেস নিয়তে আমার মাওলার দরবারে হাত বাড়াইয়া ডাক দে, প্রভু, প্রভু গো, জীবনে এত গুনাহ করেছি, গুনার দিকে তাকাইলে দোজখ ছাড়া কিছুই চোখে দেখি না। প্রভু গো, এই কান ধরে তওবা করলাম, আজকে থেকে জীবনে আর কোনোদিন খারাপ কাজ করব না। তুমি তোমার বন্ধু উসিলা আমাকে ক্ষমা করে দাও। আমার নবী বলে, তুমি শুধু তওবা করো, তোমার তওবা আমার মাওলার দরবারে কেমনে পৌঁছাইতে হয়, কেমনে কবুল করাইতে হয়, সেটা আমি নবীর ব্যাপার। সুবহানাল্লাহ, সেটা হলো আমি নবীর ব্যাপার। হাদিস শরীফ আল্লাহর নবী বলতেছেন, ইন্নামা তু'রাদুনা আলাইয়া আমালুকুম ইন ওয়াজাদতু ফীহি খায়রান ফাহামিদতুল্লাহ ওয়া ইন ওয়াজাদতু ফীহি গায়রা ফাস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবী বলেন, দুজাহানের বাদশা নবী ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমাদের আমলগুলো তোমরা চুরি করো, ভালো কাজ করো, নামাজ পড়ো, ডাকাতি করো, যত রঙের আমল করো, তোমাদের আমলগুলো আমি নবীর দরবারে প্রত্যেক দিন হাজির করা হয়। ইন ওয়াজাদতু ফীহি খায়রান ফাহামিদতুল্লাহ, যদি আমি ওই আমলগুলোর ভিতরে ভালো আমল দেখি, আমার উম্মত নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, মা বাবার খেদমত করেছে, আত্মীয় স্বজনের হক আদায় করেছে, কোরআন তেলাওয়াত করেছে, যত ভালো আমল আছে, আমার উম্মত ভালো কাজ করেছে, ফাহামিদতুল্লাহ, তখন আমি আমার আল্লাহর প্রশংসা করি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ওয়া ইন রাআইতু ফীহি গায়রা ফাস্তাগফিরুল্লাহ, যখন দেখি সেখানের মধ্যে খারাপ আমল আছে, চুরি আছে, ডাকাতি আছে, রাহাজানি আছে, মারামারি আছে, মিথ্যা কথা আছে, সুদ আছে, ঘুষ আছে, জিনা আছে, নেশা আছে, এমন খারাপ আমল আছে, আমি আমার উম্মতের পক্ষ থেকে আমার আল্লাহর কাছে, আমি নবী আমার আল্লাহর কাছে উম্মতের পক্ষ থেকে আমি তওবা করি, ইস্তিগফার করি, উম্মতের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করি। আরো জোরে সুবহানাল্লাহ।
এখন আমার নবী বলে, উম্মত, তুমি শুধু তওবা করো, তুমি শুধু তওবা করো, তোমার তওবা কেমনে কবুল করাইতে হয় সেটা হলো আমি নবীর ব্যাপার। তাহলে আমাদের দায়িত্ব হলো তওবা করা, আর তওবা আল্লাহর কাছে পৌঁছানোর দায়িত্ব হলো আমার দয়াল নবীজি। আর আল্লাহু আকবার।